মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
বাংলাদেশের তকমায় বাঙালিদের ওড়িশা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। মুর্শিদাবাদে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের অভিযোগ এমনটাই। এই অভিযোগে বুধবার সকাল থেকেই মুর্শিদাবাদের সামশেরগঞ্জের বাসুদেবপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন শ্রমিক থেকে স্থানীয়রা।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three.
Bangladeshi তকমায় ওড়িশায় মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের মারধর করে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। বুধবার সকাল থেকেই মুর্শিদাবাদের সামশেরগঞ্জের বাসুদেবপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন শ্রমিক থেকে স্থানীয়রা। তাদের দাবি, এইভাবে বাংলাদেশি তকমা দিয়ে তাদের ওপর অত্যাচার করা যাবে না। তারই প্রতিবাদে এই দিন সকাল থেকেই জাতীয় সড়ক অবরোধ করেন তারা। ঘটনাস্থলে পৌঁছয় samserganj থানার পুলিশ। যদিও পুলিশের সঙ্গে হয় ধস্তাধস্তি, ভাঙচুর করা হয় লরি, উত্তেজনা ছড়িয়ে পড়ে সমস্ত এলাকায়। এখনও অবরোধ চলছে। ঘটনায় আহত হয়েছেন বেশ কিছু পুলিশ কর্মী।
আমরা আমাদের প্রশাসনিক স্তরে আমাদের এসডিও, আমাদের এসপি, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিএম সাহেব তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সকলকে আমি বিষয়টা অবগত করিয়েছি। পাশাপাশি কেন্দ্রের যে স্বরাষ্ট্র দপ্তর, যিনি দায়িত্বে রয়েছেন অমিত শাহজি, তিনাকেও আমি এই থ্রু মেলের আমি বিষয়টা জানিয়েছি। যে সমস্ত আমাদের এই এলাকার ভাইরা উড়িষ্যায় রয়েছেন, তিনারা যেন সুস্থ শরীরে নিজ নিজ বাড়িতে ফিরে আসতে পারেন, আমরা সেই কাজটা আমাদের প্রশাসনিক স্তর থেকে চেয়েছি। এবং সেটাকে মাথায় রেখে আমি বলবো, আজকে আমরা কোনো কোনো জায়গায় এক আধটা বিক্ষিপ্ত ঘটনা আমরা শুনতে পেলাম। আমি সকলের কাছে আমার বিনম্র আবেদন, আপনারা শান্তি শৃঙ্খলা, সম্প্রীতি, ভ্রাতৃত্ব বজায় রাখবেন এবং প্রশাসনের উপর আপনারা আস্থা রাখুন। আমরা নিজেরা যেমন কাজের জন্য বাইরে গেছি, আমরা নিজেরা সাবধানতা বজায় রাখবো এবং বাড়ি ফিরে আসার চেষ্টা করব। আমাদের এলাকায় যেন কোনো রকম ওই ওই ইস্যুকে কেন্দ্র করে যেন কোনো রকম কিছু গণ্ডগোল না করা হয় বা কাউকে উৎসাহিত না করা হয়, এরকম কিছু পরিস্থিতি দেখলে, জানলে, বুঝলে যেন অতি সত্বর নিজ নিজ থানায় যেন প্রশাসনকে খবর দেওয়ার আপনাদের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, একে অপরকে সহযোগিতা রাখবেন, আমি এই আহ্বান সকলের প্রতি রাখছি।